বন্ধুরা, আজকে সন্ধ্যার দিকে উত্তরার দিয়াবাড়িতে ঘুরতে চলে আসলাম। তো দিয়াবাড়িতে এসে যা দেখলাম তা আসলে অবিশ্বাস্য। এর জন্য এক এলাহী কাণ্ড, এর জন্য এক ছোটোখাটো এক সমুদ্র সৈকত। কেননা এখানে সামুদ্রিক মাছ থেকে শুরু করে সকল প্রকারের খাবার, বারবিকিউ, ফ্রাই সব সকল কিছু পাওয়া যায়, এমনকি হাঁসের গোস্ত পাওয়া যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে কি কি পাওয়া যায় এবং এখানের খাবারগুলোর মান কেমন এবং এই খাবারগুলোর প্রাইস কত। চলুন দেখে নেওয়া যাক। উস্তাদের মোমো,
স্যার কি খাবেন দেখেন, দেশি চীনা হাঁস, গরুর
নিশাদ
বসেন ভাইয়া।
মাংস।
কই এটা কি বট?
এটা হলো, হ্যাঁ এটা বট, বট স্যার প্লেট হচ্ছে গিয়ে একশো আশি টাকা।
বট কিভাবে? এটা একশো আশি টাকা। আর এটা চিকেন না হাঁস?
চিকেন কারি দুশো টাকা প্লেট। এই যে হাঁস, চীনা হাঁস
চীনা হাঁস,
হ্যাঁ,
তিনশো টাকা প্লেট, পাঁচ পিস।
তা আপনাদের এখানে এত বেশি বেশি কেন আবার?
দেশি পাতি হাঁস দুইশো পঞ্চাশ টাকা।
আর এটা চীনা?
জি, গরুর মাংস দুশো পঞ্চাশ, দেড়শো টাকা নেহারি।
হুম, তো এর সাথে কি সাথে
চাউলের রুটি আছে, চাপটি আছে, পরোটা আছে, লুচি আছে, মাত্র দশ টাকা পিস।
চাউলের রুটি কত করে? এটা ভালোই।
দেখেন।
বসেন ভাইয়া, চিকেন চাপ হবে, চাপ মশলা হবে, চিকেন
চিকেন চাপ কত করে ভাই?
চিকেন চাপ, চিকেন চাপ হবে একশো পঞ্চাশ টাকা,
হুম, একশো পঞ্চাশ টাকা। সাথে কি লুচি?
সাথে লুচি হবে, পরোটা হবে।
সবই তো এটা কি?
এটা হলো চিকেন মশলা একশো ষাট টাকা, এটা চিকেন চাপ,
আর এটা চিকেন চাপ না? আর স্টিক
এটা হলো জোড়া একশো বিশ টাকা।
বেশ,
বসেন, খাইলে বসেন, কিছু ডিসকাউন্ট করে দিব, বসেন। চিকেন চাপ হবে, চাপ বসেন, এই যে কাবাব খাইলে এদিকে বসেন।
Live pizza. তবে বন্ধুরা, সবার সাথে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। এখানে দেখুন হাজার হাজার মানুষ, সবার সাথে যখন আমরা একসাথে বসে খাই তখন কিন্তু খুবই ভালো লাগে। কি মাছ এটা?
কোরাল এটা ভাইয়া আটশো টাকা পার পিস।
কুড়াল। কত করে? আটশো টাকা পার পিস। আর এটা
চাঁদা চারশো টাকা পার পিস।
চারশো টাকা। তেলাপিয়া কত করে? তেলাপিয়া
এটা হচ্ছে তিনশো করে, সাড়ে তিনশো, এটা চারশো করে।
আর অক্টোপাস কি অবস্থা?
সাইজের উপরে ডিপেন্ড করে প্রাইস।
আচ্ছা আচ্ছা, মিডিয়ামগুলো কত করে? মিডিয়ামগুলো
চারশো পঞ্চাশ।
আপনাদের কিন্তু রেট বেশি, ব্যাপার কি? এটা কি মাছ ভাইয়া?
ভালো জিনিসের রেট বেশি থাকবেই।
এটা কি মাছ? কত করে এটা?
তিনশো পঞ্চাশ টাকা পার পিস। আর এই ছোটোগুলো দুশো টাকা।
তো বন্ধুরা এবার চলে যাব চায়ের। এটা কি ভাই? তান্দুরি চা। তান্দুরি মালাই চা কত করে? পঞ্চাশ টাকা। সবগুলো ইয়ার সাইজে কি না, কোনো বড় ছোট নাই?
না, এগুলা চা এগুলা তো চা খাইতে পারবেন না, এগুলো ঠান্ডা।
ও,
কয়টা বসেন, ওই পাশে বসেন।
তান্দুরি মালাই চা। আপনারা চাইলে এখানে এসে কাঁকড়ার স্বাদও নিতে পারেন। দেখুন কিভাবে কাঁকড়াগুলা ফ্রাই করতেছে। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে হঠাৎ করে চোখে পড়লো যে এই ফুড কর্নারের ভিতরে এখানে শুটিং চলতেছে। তো নায়িকাকে আসলে নায়ককে আমি ঠিকই কিছুই বুঝতে পারলাম না, বাট এটা বুঝতে পেরেছি যে এখানে কিছু একটা শুটিং চলতেছে। তো আমি আসলে কোনো কিছু না বুঝেই একটু করে ভিডিও করে ফেললাম। উনি হচ্ছে যে মাথার চুল কম, উনি হচ্ছে ডিরেক্টর, যেটা জানতে পারলাম। আর ওই যে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে যে বয়স্ক মহিলাটা, উনি হচ্ছে এটা প্রডিউসার, এবং যে যাকে বোঝানো হচ্ছে সে হচ্ছে নায়িকা। আজকে মোটামুটি মানুষের সমাগম খুব ভালোই ছিল।